আলামিন ফেরেশতাদেরকে বলে, এই ফেরেশতারা, তোদের নূরের পাখাগুলা ওই তলবে ইলম, ওই আলেমের পায়ের নিচে বিছাইয়া দে। পরামর্শের মিটিং এর মধ্যে আল্লাহ প্রস্তাব দিলেন, আমি জমিনে আমার প্রতিনিধি বানাইতে চাই। এখন আপনারা আমাকে বলেন, আল্লাহ আসমান বানাইছেন পরামর্শ করছেন নি, জমিন বানাইছেন পরামর্শ করেন নাই, পাহাড় পর্বত বানাইছেন পরামর্শ করেন নাই, কোটি কোটি মাখলুক বানাইছেন আল্লাহ পরামর্শ ও করেন নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইতে যাইয়া আল্লাহ পরামর্শ কেন করলেন? আরে আল্লাহ তো মালিক, পরামর্শ কে করে? যিনি সিদ্ধান্তহীনতায় ভুগেন সে করে পরামর্শ। কিন্তু আল্লাহ পরামর্শ কেন করলেন? আল্লাহ তো সিদ্ধান্তহীনতায় ভুগেন না, তারপরেও আল্লাহ পরামর্শ কেন করেন? বলে, ও বান্দারে, পরামর্শ আমার আদত আর অভ্যাস নয়, তারপরেও আমি তোদেরকে বানানোর ক্ষেত্রে পরামর্শ করলাম কেন? এটা একমাত্র তোদের দাম বাড়ানোর জন্য। মানুষদেরকে সম্মান দিল, পরামর্শ করে কি সম্মান দিল না সম্মান কমাইলো? সম্মান দেওয়ার পরে এবার দেখেন কি শব্দ প্রয়োগ করে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বরে আমাদের সম্মান দেয়। আমি জমিনে আমার মানুষ তৈরি করতে যাই এটা বলেন না, জমিনে মানুষ তৈরি করবে এটা বলেন না, বলেন কি? বলে ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, জমিনে আমার প্রতিনিধি বানাতে চাই। ও মিয়ার এক একটা শব্দের ব্যাখ্যা দুই তিন ঘন্টা, আমি ওই দিকে যাব না, আমার আলোচনার মূল বিষয় সামনে আছে, পড়ে রইছে, যাইতে পারি কিনা জানি না, খুব মনোযোগ দেন। প্রতিনিধি কাকে বানানো হয়? মনে করেন এখানে বয়ান করতে আসবেন আমাদের মুফতি সাঈদ ভাই, কিন্তু আসতে পারেন নাই, চলে গেছেন উমরায়। ওনার প্রতিনিধি হিসাবে কি ওনার কোনো মহিলারে পাঠাইলে হইব? কোন ইয়াং জেনারেশনের পাবলিক পাঠাইলে হইব? ওনার প্রতিনিধি হিসাবে আনতেছে কাকে? আলামিন সাইফি ভাইকে। হ্যাঁ, তাহলে ওনার কোয়ালিটির একজন, ওনার জাতের একজনকে পাঠাইতে হইব, ঠিক না ঠিক? আবার উনি যুবক, আর পাঠায় যদি এক বুড়ারে তাহলেও হবে না, ওনার জাতের ওনার মতো একজন পাঠাইতে হইব, ঠিক না ঠিক? তাহলে প্রতিনিধি আমরা কাকে বানাই? যে জাত সেই জাতের পাঠায়, সেই জাতের প্রতিনিধি পাঠায়। এমপি সাহেব আসতে পারে না কখনো কখনো আপনাদের মাহফিলে, এমপি সাহেব পাঠায় ওনার প্রতিনিধি। এমপি নাকি মন্ত্রী? বাবু সাহেব কি এমপি? আচ্ছা, তো এমপি সাহেব আসতে পারে না, কখনো কখনো প্রতিনিধি পাঠায়। তো প্রতিনিধির সম্মান কেমন? বলে এমপির পরেই। এত দাম দেন না আপনারা? প্রতিনিধি বানানো হয় জাতকে, কিন্তু এবার বলেন আল্লাহর কি জাত আছে না আল্লাহ একাই এক? একাই এক জাত, আল্লাহর কোনো কি নাই। আল্লাহর জাত হলো সব উল্টা, মানে আল্লাহ মালিক আর সবগুলাকে আল্লাহ কি করছেন? আল্লাহ খালেক সৃষ্টিকারী, আর সবগুলার আল্লাহ, সবগুলা হলো আল্লাহ সৃষ্টি করেছেন, অর্থাৎ মাখলুক সবগুলা, আর আল্লাহ হলো স্রষ্টা। তাহলে আল্লাহর সাথে স্রষ্টার সাথে সৃষ্টির কখনো মিল না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জাত বাদ দিয়া এই শব্দ প্রয়োগ করেছেন যে মানুষ আমার জাতের না, তারপরেও আমি মানুষকে আমার প্রতিনিধি হিসাবে আমি দুনিয়ায় প্রেরণ করলাম। সুবহানাল্লাহ বলেন না। খলিফা, খলিফা, আল্লাহ এত একটা দামি শব্দ দিছে, আর আমরা দামি শব্দ দিই বান্দর, বুঝেন না? আল্লাহ দামি শব্দ দিছে খলিফা, আর আমরা কখনো কখনো আমগো শয়তানে খোসাইলে আমরা দেখি। যাক, মোহতারাম হাজিরিন, যাদেরকে বেশি শয়তানে খুসায় এরা প্রতি নামাজের পরে আয়াতুল কুরসি পড়েন, ইনশাআল্লাহ ফেরেশতা পাহারা দিবে, আল্লাহ তৌফিক দান করুক। নামাজিতে পড়ে না, আয়াতুল কুরসি পড়বো কি? যাই হোক, এবার শোনেন, তাহলে আল্লাহ আমাদেরকে তৃতীয় স্তরে সম্মান দিলেন একটা দামি শব্দ চয়ন করে, সেটা কি? প্রতিনিধি, খলিফা। এরপর আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এটা বললেন, ফেরেশতারা বললেন, আল্লাহ মানুষদেরকে বানানোর কি দরকার? ক্বালু আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ ওরা জমিনে ফিতনা ফাসাদ করবে, ওরা জমিনে রক্তাক্ত করবে, আল্লাহ ওদেরকে বানানোর দরকার নাই। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ আমরা কি আপনার পবিত্রতা বর্ণনা করার জন্য যথেষ্ট না? আমরা কি আপনার বড়ত্ব বর্ণনা করি না? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলেন, শোন, পরামর্শ মিটিং এ সবাই পরামর্শ দিতে পারে, তাই না? ছেলেও পরামর্শ দিতে পারে, মেয়েও পরামর্শ দিতে পারে, স্ত্রীও পরামর্শ দিতে পারে, কিন্তু রায় দেয় স্বামী, রায় দেয় একজন। তো তোরা পরামর্শের অধিকার দিছি, পরামর্শ দিছস, কিন্তু রায় দিচ্ছি আমি আল্লাহ। এই যে আরেকটা সম্মান বাড়াইতেছে, চার নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি মানুষদেরকে বানাবোই বানাবো, আমি আল্লাহ যেটা জানি ও ফেরেশতারা এটা তোমরা জানো না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরকম আরো বহু সম্মান দেয়, সবগুলো আলোচনার সময় নাই, আর একটা না বললে ভাল লাগতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের, ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি মানুষদেরকে বানাবেন তো কি দিয়া বানাবেন? সব বানাইছেন কোন দিয়া? ওয়া ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ আপনি সবগুলাকে বলছেন কোন হয়ে যা, আসমান হয়ে গেছে, জমিন হয়ে গেছে, নদী নালা হয়ে গেছে। এত বড় আর জান্নাত, যেই জান্নাত পুরাটা স্বর্ণ আর রূপার মেশক আম্বর দিয়ে আল্লাহ বানাইছেন, এত বড় জান্নাত কুনের মাধ্যমে হয়ে গেছে। আপনার আদরের মখলুককে আপনি কি দিয়ে বানাবেন, কোন দিয়ে বানাবেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না না, আমার আদরের মখলুকদেরকে আমি আল্লাহ কোন দিয়া বানাবো না, আমার কুদরতি হাত দিয়া, প্রেম আর ভালোবাসা দিয়া আমার আদরের মখলুককে আমি তৈরি করব। আলহামদুলিল্লাহ মান কদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ মান কদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। একটু আকাশ পাতাল প্রকম্পিত করে চিৎকার দিয়ে বলেন না আলহামদুলিল্লাহ। এরকম করে আরো কিছু সম্মান দিছে, যেহেতু সময় কম এই জন্য বললাম না। এখন আপনারা আমাকে বলেন, এই পর্যন্ত আল্লাহ সম্মান দিছে কিসের কারণে? বলে মানুষের সৃষ্টির দাম বাড়ানোর জন্য। কিসের দাম? মানুষের সৃষ্টির দাম বাড়ানোর জন্য। যদি আজানের পরেও কিছুক্ষণ সময় নেই, আপনারা দিবেন তো সময় ইনশাআল্লাহ। মেরে মোহতারাম ভাইও, এবার আসেন, এখন সামনে একটা সম্মান দিবে, সেই সম্মানটার উপরে কোনো সম্মান নাই। বুঝলেন? এতক্ষণ যেই সম্মান দিছে এই সম্মানের উপরে সম্মান আছে। যেমন আল্লাহ পরামর্শ করলেন একটা সম্মান, আল্লাহ আমাদের আগে আরো মাখলুক তৈরি করলেন আমাদের জন্য এই একটা সম্মান, আল্লাহ খলিফা বললেন আমাদেরকে এই একটা সম্মান, যদিও সবগুলো উপরের লেভেলের, কিন্তু এর উপরে আরো সম্মান, এর উপরে সম্মান বোঝানোর জন্য আরো কিছু আছে। কিন্তু সামনে এমন একটা সম্মান দিবে যার উপরে সম্মান বোঝানোর জন্য আর কিছু নাই। বলেন তো সেই সম্মানটার নাম কি? কে বলতে পারবেন? হ্যাঁ, সেজদা। সেজদা বলেন কি? সেজদা। সেজদার চেয়ে বেশি সম্মান বোঝানোর উপকরণ আর আসেনি। সেজদার চেয়ে বেশি উঁচু লেভেলের সম্মান যদি কেউ আল্লাহকে ছাড়া অন্য কিছুকে সেজদা দেয়, তাহলে সাথে সাথে কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে। যতই তাবিল করুক যে আমি তো আল্লাহর এই দিছি, শুধু আমার বাবার পায়ে আমার কপাল পড়ছে, এই যতই ব্যাখ্যা করুক সে নিঃসন্দেহে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। তাইলে সেজদা হলো একেবারে উপরের লেভেলের হাই কোয়ালিটির সম্মান, এর চেয়ে উপরে কোনো সম্মান বোঝানোর কোনো পদ্ধতি নাই। এবার এই সেজদার অধিকারী একমাত্র আল্লাহ, কোন মাখলুক নয়। মাগার আল্লাহ আব্বাজান আদমকে সেজদার অধিকারী বানায় দিলেন কিছুক্ষণ সময়ের জন্য একটা জিনিসের বদৌলতে। সেই জিনিসটা কি বুঝেন? আল্লাহ ফেরেশতাদের কাছে দাম যখন বাড়ায়, দাম বাড়ানোর সময় হঠাৎ করে বললেন, এই এতক্ষণ তো দাম বাড়াইছি, এখন আয় একটু ভিন্নভাবে দাম বাড়াই। কেমনে? কয় নে, আদম রে তো বানাইতে তোরা নিষেধ করছিলি, এবার চল আদমের সাথে তোদের প্রতিযোগিতা হবে। বলেন কি হবে? প্রতিযোগিতা অনুষ্ঠান। কি অনুষ্ঠান? প্রতিযোগিতা অনুষ্ঠান। কি প্রতিযোগিতা হবে? এলেম নিয়ে বহস। কি নিয়ে বহস? আমার লগে মাঝে মাঝে বহে না বড় বড় বুদ্ধিজীবীরা, বুদ্ধি এত পরিমাণ বুদ্ধি যে বুদ্ধি মাথার থেকে জিব্বায় পড়ছে, এই জন্য নাম বুদ্ধিজীবী। আর মাথার গুলা সব চুলের সাথে পয়ডা টাক হয়ে গেছে, এটা মাথা না পিতইলে বদনা বুঝেই যায় না। এই বুদ্ধিজীবীরা আমাগোর সাথে টকশোতে বসে, আমাগো ডাক দেয় মাত্র একজন, ওরা বসে তিন চারজন, মাগার আমাগো লগে তিন চারজন মিলেও পারে না। মোবাইলে ইউটিউবে সার্চ দিবেন টকশো, আলেমদের সাথে বুদ্ধি দিয়া এলেম দিয়া আলহামদুলিল্লাহ তিন চারজন কেন, তিন চার লক্ষ যদি আসো তোমরা ইনশাআল্লাহ পারবা না। কারণ কি? আলেমদেরকে কোরআনের জ্ঞান দান করা হয়েছে, আর কোরআন যাদের সাথে আছে পুরা দুনিয়া তাদেরকে আটকাইতে পারবে না ইনশাআল্লাহ।
মেরে মোহতারাম ভাইও, তো বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন এলেম দিয়া টক্কর দেওয়াইলেন। ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, আব্বা জান আদমকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর ওয়াল্লামা, আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বা জান আদমকে দুনিয়ার সব কিছুর নাম শিক্ষা দিলেন। তাফসীরের রুহুল বায়ানের মধ্যে লেখে আব্বা জান আদমকে আল্লাহ দুনিয়ার কত কিছুর নাম শিক্ষা দিছে। বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমান, সাত আসমান এবং সাত জমিনের মাঝখানে যত সৃষ্টি আছে সব সৃষ্টির নাম এবং সব সৃষ্টির সিফাত, সব সৃষ্টির গুণাগুণ, কোন সৃষ্টি দিয়ে কি করা হয়, এই সবগুলো আল্লাহ আব্বাজান আদমকে শিক্ষা দিছেন। তাফসীরের অন্য কিতাবের মধ্যে পাওয়া যায় আব্বা যারা আদমকে আল্লাহ নামের পাশাপাশি সাত লক্ষ ভাষা শিক্ষা দিছেন। বলেন কয় লক্ষ ভাষা? সাত লক্ষ ভাষা শিক্ষা দিছেন। শিক্ষা দেওয়ার পর এবার ফেরেশতাদেরকে আল্লাহ বললেন, এই ফেরেশতারা তোমরা অমুক অমুক জিনিসের নাম বলা আরম্ভ করো। তোমরা যদি তোমাদের দাবিকে সঠিক মনে করো, তোমাদের দাবিকে ঠিক মনে করো, তোমরা যে বলছিলে আদমকে বানায়েন না আল্লাহ, এই দাবিরে যদি সঠিক মনে করো তাহলে তোমরা আদমের সাথে এলেম নিয়ে লাগো, দেখো পারো কিনা। এবার ফেরেশতারা নাম বলা আরম্ভ করে। কিছুক্ষণ যাওয়ার পরে, কয়েক ঘন্টা, কয়েক দিন, কয়েক যুগ যাওয়ার পরে দেখা যায় ফেরেশতাদের কাছে মাল ফুরাইয়া যায়, শেষ, এলেম শেষ। আল্লাহ যতটুক দিছে অতটুকুই তো, এর বেশি তো আর জানে না। নামের জ্ঞান শেষ, এলেম শেষ। এবার আল্লাহ বললেন, আদম তুমি এলেম জাহির জাহের করা শুরু করো। আব্বা জানা আদম এবার দুনিয়ার সমস্ত এলেম নিয়ে, এলেমের সাগর নিয়ে তাদের সাথে বহস শুরু করেন। এমন পর্যায়ে এক একটা জিনিসের নাম, সিফাত, গুণ কোনটা দিয়ে কি করে এমন ভাবে বলা আরম্ভ করলো। বলতে বলতে কয়েক যুগ যখন কেটে যায়, সাথে সাথে সমস্ত ফেরেশতারা আল্লাহ পাকের কুদরতি কদমে সিজদায় লুটে পড়লো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দেখলি তো এলেম দিয়া তোরা পারলি না, এবার শোন শোন, সেজদা এখন আমারে দিবি না, সেজদার কিছুক্ষণের জন্য সেজদার অধিকারী আমি আল্লাহ আদমকে এ বানায়া দিলাম। এবার শোন তোরা, সেজদার মুখটা আমার থেকে সরাইয়া সবাই আদমকে সেজদা কর। অকুলনা ইয়া আদামুস, আয়াতটা, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, এবার তোরা সেজদা কর। এখন আপনারা আমাকে বলেন, আপনারা আমাকে বলেন, সর্বোচ্চ পর্যায়ের সম্মান এলেম শিখার আগে দিছিল নি?
আব্বা জান আদমকে এলেম শিখানোর আগে দিছিল নি? তাহলে সর্বোচ্চ পর্যায়ের সম্মান আল্লাহ কি শিখার পরে দিলেন? এলেম শিখার পরে দিলেন। তাহলে আমরা এটা বলতেই পারি অন্য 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 সম্মান আল্লাহ দান করছেন। আব্বা জান আদম শ্রেষ্ঠ জাতি, মানুষ শ্রেষ্ঠ জাতি, এটার দাম বাড়ানোর জন্য কিন্তু সেজদার সম্মান আল্লাহ কিছুক্ষণের জন্য দিয়ে দিয়েছিলেন একমাত্র এলেমের সম্মানের কারণে। এবার আপনারা চিন্তা করেন, আব্বা জান আদমকে এলেম দেওয়া হয়েছে, এই বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সেজদার অধিকারী কিছুক্ষণের জন্য বানায় দিতে পারে, এবার তাহলে চিন্তা করেন ওলামায়ে কেরামরা যারা স্টেজে বসা, যারা সামনে বসা, আপনাদের সামনে আসবে আরিফ বিন হাবিব সাহেব। আল্লাহু আকবার। এলেমের সাগর কাকে বলা হয়? এলেমের সাগর কিসকো কাহতে হে? এলেম কাকে বলা হয়? কি কত প্রকার এবং কি কি একেবারে গুলায় গুলায় শরবত বানায়া বানায়া আপনার মুখের মধ্যে ঢাইলা দিবে পুরা বয়ান। মনোযোগ দিয়া শুনবেন আর দেখবেন, চিন্তা করবেন। আব্বা জান আদমকে আল্লাহ এলেম দিয়েছিলেন, নামের এলেম, সেই জন্য যদি সেজদার সম্মান দিতে পারে, আমাদের বর্তমানে উম্মতের ওলামায়ে কেরাম যাদেরকে আল্লাহ কোরআনের এলেম দিছে, বলেন নাম বেশি দামি না কোরআন বেশি দামি? হাদিস নাম বেশি দামি না হাদিস বেশি দামি? উম্মতের আলেমদেরকে যেখানে কোরআনের এলেম দিছে, যেখানে হাদিসের এলেম দিছে, এবার চিন্তা করেন সেজদা করা তো জায়েজ নাই, ঠিক আছে, সেজদা করা জায়েজ থাকলে সেটা ভিন্ন ছিল, এখন তার জায়েজ নাই। ওই ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম দিয়েছিলেন, এই জন্য সেজদা দিয়েছিল। তো চিন্তা করেন আব্বাজান আদমকে নামের এলেম দেওয়ার পরে আল্লাহ যদি এত সম্মান দিতে পারে, একজন আলেম কোরআন এবং সুন্নাহর জ্ঞান যখন আল্লাহ দিবে, তাদেরকে কতটা সম্মানিত আল্লাহ বানান, কতটা সম্মানিত বানায়। বলে একজন তালবে এলেম যে নাকি এলেম অন্বেষণ করে, এলেমকে হাসিল করে, এলেমকে খোঁজে, একজন তালবে এলেম, একজন আলেম যখন রাস্তা দিয়ে হাইটা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, এই ফেরেশতারা, তোদের নূরের পাখাগুলা ওই তালবে এলেম ওই আলেমের পায়ের নিচে বিছাইয়া দে। আমার আপনার সন্তান যদি লাল গালিচার উপর দিয়ে হাইটা যায়, আরে বাবা আমার চেয়ে গর্বিত আর কে? হ্যাঁ, এলাকায় এসে বলে, এই বেটা মানে চিনোস কে তুমি? আমাকে বাবু সাহেব আমার সন্তানরে লাল গালিচার উপর দিয়ে হাঁটায় নিস। তোমার লাল গালিচার কি দাম জানো? ওইটা পুরানো হয়ে গেলে গুলিস্তানের হকাররা দশ টাকার পাপোশ ছোট ছোট কাইটা, ছোট ছোট করে কাইটা ওটা ওয়াশ করে দশ টাকার পাপোশ বিক্রি করে। এই দশ টাকার পাপোশ কে নেয়? বড় লোকেরা না, বস্তির পোলাপান নেয়। দশ টাকার পাপোশ আপনি কিনেন, আপনি যেটা কিনেন কমপক্ষে পঞ্চাশ টাকা, দশ টাকারটা নেয় কে? বস্তির পোলাপান। তো বস্তির পোলাপান যেই জায়গা দিয়ে পাড়ায়, ওই জায়গা দিয়ে আপনার পোলাপান পাড়াইলে আপনি সমাজের গর্ভবতী, গর্বিত না গর্ভবতী, পেটটারে ছয় মাসে বানায় আমার চিনো, ঠিক না ভাই? ঠিক। সত্যিকারের গর্বিত হওয়ার দরকার ছিল একজন আলেমের বাবার, একজন হাফেজের বাবা মার, ঠিক না ভাই? ঠিক।
আমরা কয়জন হাফেজের বাবা মা, কয়জনে হাফেজের বাবা হওয়ার চিন্তা করতেছি, চেষ্টা করতেছি? মেরে মোহতারাম ভাইও, আল্লাহ এত ইজ্জত বাড়ায় দেয়, বলে এর চেয়ে বেশি ইজ্জত আর এখন কি দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের নূরের পাখাগুলা, যেই নূরের পাখা সাত আসমানের থেকেও বেশি দামি, যেই নূরের পর সাত জমিন থেকেও বেশি দামি, যেই নূরের পর কোটি কোটি সূর্যের থেকেও বেশি দামি, এমন নূরের পর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়া দেয়। এই নূরের পরগুলা তলবে ইলম মাদ্রাসা হোক ও দুষ্ট হোক, ও দুষ্টামি করে অনেক, হোক এলাকার মধ্যে সবচেয়ে বান্দর, কিন্তু ও তো এলেম শিখতে যায়, ওরে সম্মান দেওয়া উচিত। ওর পায়ের নিচে আল্লাহ ফেরেশতাদের নূরের পাখা বিছাইয়া দেয়। শুধু তাই না, শুধু তাই না, ওই বান্দা যখন আলেম হয়, ওই বান্দা যখন আলেম হয় তার কত দাম বাইড়া যায়। বলে নবীজি বলেন, আলেম আর একজন আবেদের মাঝে পার্থক্য কতটুকু? ফজলুল আলিমি আলাল আবিদি ফাজলি আলা আদনাকুম। একজন আলেম আর একজন আবেদ। আবেদ বুঝেন? আবেদ বুঝেন? ইবাদতকারী বান্দা, যে আলেম না শুধু কি করে? হাত উঠান তো, এমন কে আছেন আবেদ, মানে আলেম না কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করেন, এমন কে আছেন? হাত উঠান, লজ্জার কিছু নাই। মাশাআল্লাহ অনেকে আছে না, হাত নামান, দেখতে কিন্তু আলেমের মতোই লাগে, ঠিক না ভাই? ঠিক। কিন্তু একজন আলেম এবং ওই আবেদের মাঝে পার্থক্য কতটুকু খেয়াল করেন। নবীজি বলেন কাফজলি আলা আদনাকুম, আমার মাঝে আর সবচেয়ে ছোট সাহাবীর মাঝে যতটা পার্থক্য, একজন আলেম আর একজন আবেদের মাঝে ততটাই পার্থক্য। বুঝেন নাই দেখা ঠিকও কর নাই, সুবহানাল্লাহ কর নাই। এবার বুঝেন, এবার বুঝেন নবীজির মাঝে আর ছোট সাহাবীদের মাঝে পার্থক্য কতটুকু শোনেন। পার্থক্য বলার আগে সাহাবী কয় লক্ষ ছিল বলেন তো? আনুমানিক সোয়া লক্ষ, একটু কম বেশি হইতে পারে। আনুমানিক কয় লক্ষ? এই সোয়া লক্ষ সাহাবীর মাঝে নাম্বার ওয়ান, এক নম্বরে কে? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই নম্বরে কে? হযরতে ওমর। আবু বকর আর ওমর এক এবং দুই, আর সোয়া লক্ষ নাম্বার, এই হলো সর্বশেষ ছোট সাহাবী। বুঝলেন? এক আর দুইয়ের পার্থক্য আগে করি। হযরত আবু বকর কেমন? নবীজি বলেন আমার জায়গায় যদি কেউ নবী হইতো, হইতো হযরতে আবু বকর। আর ওমরের কথা নবীজি কি বলেন? আমার পরে যদি কেউ নবী হইতো, হইতো হযরতে ওমর। তাহলে বুঝেন নবীজির কথা মোতাবেক দোনোজনের দাম কেউর থেকে কেউর কম না, এই এই এখান থেকে বোঝা যাইতেছে। শুধু তাই না, ওমর এত দামি যে ওমরের চাহিদা মতো আল্লাহ বিশ আয়াতের উপরে নাজিল করছেন কোরআনের মধ্যে। হুজুর ওমর না থাকলে কি এই বিশ আয়াত নাজিল হইতো না? হ্যাঁ হইতো, ওমর না থাকলেও এই বিশ আয়াত নাজিল হইতো, কিন্তু আল্লাহ ওমরের দাম বাড়ানোর জন্য এই বিশ আয়াত নাজিল হওয়ার আগে এই বিশ আয়াতের চাহিদা হযরত ওমরের মুখ দিয়ে আল্লাহ বের করে দিয়েছেন। এটা ওমরের দাম বাড়ানোর জন্য।
তাহলে এবার বুঝেন হযরত ওমর কত দামি। তারপরেও তিনি কয় নাম্বার? দ্বিতীয় নাম্বার। এখন আসেন, দ্বিতীয় নাম্বার সাহাবী প্রথম নাম্বার সাহাবীর কাছে গেছে, যাদের দোনোজনের ব্যাপারে নবীজি বইলা গেছে, জান্নাতি সার্টিফিকেট দিয়ে গেছে এবং বইলা গেছে আমার পরে কেউ নবী হইলে ওমর, আমার জায়গায় নবী হইলে আবু বকর। তারপরেও হযরত ওমর নবী আবু বকরের কাছে যায় বলে, আবু বকর তোমার একটা রাত্রের আমল, বলেন না কয়টা রাত্রের, তোমার একটা রাত্রের আমল যদি আমাকে দাও, আমি ওমর আমার সারা জিন্দেগির ইবাদত তোমারে দিয়ে দিব। আপনি চিন্তা করেন, এক নাম্বার আর দ্বিতীয় নাম্বার এই দুইজনের মধ্যে যদি এমন পার্থক্য ওনারা নিজেরা করেন, তাহলে এবার চিন্তা করেন এক আর দুই এর মাঝে যদি এই পার্থক্য হয়, এক আর সোয়া লক্ষ নাম্বার এই দুইটার মাঝে কত পার্থক্য বুঝেন না? এক নাম্বার আর সোয়া লক্ষ নাম্বার সাহাবী যে ওনার মাঝে কত পার্থক্য, এই যদি আবু বকরের মাঝে পার্থক্য হয়, তাহলে এবার চিন্তা করেন সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুজতাবা হাদি কুল ফখরে রাসূল ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার মাঝে আর ওই সোয়া লক্ষ নাম্বার সাহাবী এই দুইজনের মাঝে কত পার্থক্য? আবু বকর আর ওমরের মাঝে যদি এত পার্থক্য হয়, নবীজির মাঝে আর সর্বশেষ যে এই দুইজনের মাঝে কত পার্থক্য, এটা কল্পনা করাও আমাদের দ্বারা সম্ভব না। বলে এই দুইজনের মাঝে যত পার্থক্য, একজন সাধারণ আলেম একজন সাধারণ আবেদের মাঝে ততটাই পার্থক্য। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাইলে এবার কোন আলেম গো ইচ্ছা মতো একটু দোষ পাইলে ইচ্ছা মতো গালি লাইতাম নি। আলেমদেরকে গালি দেওয়া মানে ছোট সাহাবী নবীরে গালি দেওয়ার মতো। বলেন একজন ছোট সাহাবী কি নবীর জীবনে গালি দিত? তাহলে আপনি একজন আবেদ হয়ে একজন আলেমরে গালি দিলে যেমন গুনাহ এমন গুনাহ হবে। মেরে মোহতারাম ভাইও, তো বলতেছিলাম, তাহলে এত দামি একজন আলেম, আপনি কি চাননি আপনার সন্তানটা এত দামি হোক? বলেন আপনি কি চাননি আপনার সন্তানটা ফেরেশতাদের নূরের পাখার উপর দিয়ে হাইটা যাক? চাননি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান আনার পরে যারা ইলম হাসিল করবে, আল্লাহ নিজে ওয়াদা দিতেছেন তাদেরকে আল্লাহ নিজে সম্মানিত বানায় দিবেন। সম্মানিতর অর্থ কি? সম্মানিত মানে তার বুদ্ধি নিয়ে কখনো সে লজ্জায় পড়বে না, তারে সর্বোচ্চ বুদ্ধিমান সর্বোচ্চ জ্ঞানী আল্লাহ বানাবেন। জ্ঞানের দিক দিয়েও সম্মান বাড়ায় দিবেন, রিজিকের দিক দিয়েও সম্মান বাড়ায় দিবেন, তার কখনো রিজিকের অভাব হবে না। বহু এমবিবিএস দেখছি চিকিৎসার জন্য কোনো ভালো হসপিটাল পায় না, বেকার হয়ে খাটে। বহু ইংরেজি ইংরেজি শিক্ষিতদেরকে দেখছি বেকার হয়ে রিক্সা চালায়, মাগার বহু হাজার হাজার এসএসসি পরীক্ষায় আপনার জিপিএ গোল্ডেন এ প্লাস পাইছে, জিপিএ ফাইভ পাইছে, তারপরও রিক্সা চালায়। আপনারা হয়তো দেখছেন, আমি নিজের চোখে দেখেছি, বহু জাগতিক শিক্ষায় শিক্ষিত ব্যক্তিদেরকে আমার জানা যে এরা কোনো কাজ পায় না, কিন্তু প্রতি প্রতি বছর মাদ্রাসা থেকে চোদ্দ লক্ষের মতো হাফেজ বের হয়, চোদ্দ লক্ষের মতো আলেম বের হয়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কোনো আলেমকে দেখি নাই বেকারত্বের মধ্যে দিন কাটাইতেছে, বরং আল্লাহ বাদশাহী সম্মানে প্রত্যেকের স্থানে রাখছে। রিজিকের দিক দিয়ে আল্লাহ সম্মানিত বানায় দেয়, রিজিকের দিক দিয়ে আল্লাহ সম্মান দেয় একজন আলেমকে, বুদ্ধির দিক দিয়ে আল্লাহ সম্মান দেয় একজন আলেমকে, আবার আরেক দিক দিয়া মানুষের যে সম্মান মনে করি সালাম মুসাফা এগুলা এগুলা দিক দিয়ে সম্মান। আমাকে জুতা কিনা সারতে পারি না, টানাটানি করে জুতা টানতে টানতে সিরালায়, এত সম্মান আল্লাহ আমাকে দিচ্ছে। তাহলে বলেন, আমি জাগতিক শিক্ষায় শিক্ষিত করি কয় কারণে? তিন কারণে। দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করি কয় কারণে বলেন? তিন কারণে। এক নাম্বার, ওর বুদ্ধি যেন সবচেয়ে বেশি হয়। এখন আসেন, বুদ্ধি সবচেয়ে বেশি কার? আলেমগুলোকে আপনাকে বুদ্ধিজীবী পোলাপান টকশোতে বসলে পারে না। এবার কোন বুদ্ধি কার বেশি? আলেমের বেশি। এবার আসেন রিজিক, রিজিক যেন সবচেয়ে বেশি হয়, এই জন্যই তো আমার পোলায় লাখ লাখ টাকা কামাইবো, এই জন্যই তো ডাক্তার বানাইলেন। রিজিক কার নাম এটা তো চিনি না মিয়া। মাসে দুই লাখ কামাইলো, কিন্তু ওইটা রাইখা ব্যাংকে রাইখা কবরে চলে গেল, ওইটার নাম কি রিজিক? মাসে তিন লাখ কামাইলো, জায়গা জমি কিনা কবরে চলে গেল, ওইটার নাম রিজিক না। রিজিক কোনটা? যেটা আপনি মুখ দিয়া খাইলেন ওইটা রিজিক, যেটা আপনি পড়লেন ওইটা রিজিক, যেটা আপনি আখেরাতের ব্যাংকে জমা করলেন ওইটা রিজিক। আলহামদুলিল্লাহ, এই তিনটা জিনিস সবচেয়ে বেশি ভোগ করে ওলামায়ে কেরাম। আমাগো আল্লাহ যেমন খাওয়ান খাওয়ায়, প্রতিদিন তিন চারটা মাহফিল, এখন তো একটা করে, কিন্তু শীতের সিজনে প্রতিদিন তিন চারটা মাহফিল, সব মাহফিল থেকেই সাদে, হুজুর আপনার লেগে রাঁধছি, আপনি না খেয়ে গেলে আমার বিবি কষ্ট পাবে, হযরত খাইতেই হবে। এই জন্য বাধ্য হইয়া ফরমে লেখা দিছি, হুজুরকে খানার ব্যাপারে জোরাজুরি করা যাবে না। এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ কোনো কিছুর অভাব দিবে না ইলমে দিন হাসিল করালে ইনশাআল্লাহ। আমরা কারা কারা আমাদের সন্তানদেরকে কোরআনের ইলম শিখাবো, হাদিসের ইলম শিখাবো, একেবারে ওয়াদা দেওয়ার নিয়তে আল্লাহু আকবার বলে হাত উঠাই ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা করে ভর্তি করে দিব তো ইনশাআল্লাহ। এখন ভর্তির সময়, এখনই ভর্তি করে দিব, আগামী কালকে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সবাই আজানের জবাব দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।